আগামীকাল শুক্রবার মুসলিম উম্মার জন্য অত্যন্ত ফজিলতপূর্ণ রাত, পবিত্র শবে মেরাজ। ইসলামের ইতিহাসে এটি এক অলৌকিক ও মহিমান্বিত রাত। সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
আগামীকাল শুক্রবার পবিত্র শবে মেরাজ ইসলামের ইতিহাসে এক অলৌকিক ও মহিমান্বিত রাত, যখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ইসরা করেন এবং তারপর রফরফ নামে নুরানি বাহনে ঊর্ধ্বগামী হয়ে আল্লাহর নৈকট্যে পৌঁছান। মসজিদুল হারাম ও মসজিদুল আকসার নফল নামাজ আদায় করেন। শবে মেরাজের রাতে নবীজি এক বিশেষ যাত্রা সম্পন্ন করেন। এই যাত্রায় নবীজি রফরফ নামে একটি নুরানি বাহনে চড়ে সিদরাতুল মুনতাহার পর আরও ঊর্ধ্বে গমন করেন। এই রাতেই মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। দেশের বিভিন্ন মসজিদে বিশেষ দোয়া, নামাজ এবং ইবাদতের আয়োজন করা হয়েছে। ধর্মপ্রাণ মুসল্লিরা সারা রাত নফল নামাজ, কোরআন তেলাওয়াত এবং জিকিরের মাধ্যমে ইবাদতে মগ্ন থাকবেন। পবিত্র শবে মেরাজ আমাদের শেখায় আত্মশুদ্ধি, নামাজের গুরুত্ব এবং আল্লাহর নৈকট্য অর্জনের মহামূল্যবান শিক্ষা। এই রাত মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি এবং দেশ জাতির কল্যাণ কামনায় বিশেষভাবে উদযাপন করা হবে।